বিধায়ক কার্যালয়ের কম্পিউটার মেশিন চুরি করে নিয়ে যাওয়া হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই পুলিশ প্রশাসন জবাব দাও। বিধায়ক কার্যালয়ে হামলা মানছি না, মানবো না।
গতকাল সিপিএমের পোলিং এজেন্ট হওয়ার অপরাধে শাসক দলের রক্তচক্ষুর পর এবার বৃহস্পতিবার ফের বিজেপির পার্টি অফিস ও দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিধায়ক অফিস এবার দুষ্কৃতীদের টার্গেট। দুর্গাপুর ইস্পাত নগরীর হোস্টেল এভিনিউয়ের দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিধায়ক অফিসে চড়াও দুষ্কৃতীরা। অফিসের কম্পিউটার প্রিন্টার নিয়ে পালালো দুষ্কৃতীরা। আলমারি ভেঙে মূল্যবান নথি নিয়ে পালালো দুষ্কৃতীরা। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বিজেপি বিধায়ক অফিসের বাইরে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেওয়া হলো। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও বিজেপি কর্মী সমর্থকরা। রাজ্য নেতৃত্বের ফ্লেক্স জঙ্গল ও ড্রেনে ফেলে দিয়ে পালালো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবাদর মাত্র 200 মিটারের মধ্যে থাকা ক্ষুদিরাম মাঠের কাছে বিজেপির দলীয় দফতরের বাইরে দরজা ভাঙার চেষ্টা দুষ্কৃতীদের। এই ক্ষেত্রেও অভিযোগের আঙুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। এখানেও খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও বিজেপি কর্মী সমর্থকরা। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অভিযোগ, তৃণমূল ভোটে জেতার পর থেকে সন্ত্রাসের আবহ তৈরি করেছে। আজ এই ছবি সেটারই প্রমাণ। গতকাল সিপিএমের পোলিং এজেন্ট হওয়ার অপরাধে দুই সিপিএম নেতার পরিবারের ওপর শাসক দলের আক্রমণ নেমে আসে। এই ঘটনার রেশ কাটতে না কাটতে বৃহস্পতিবার বিজেপির বিধায়ক ও বিজেপির পার্টি অফিসে দুষ্কৃতীদের তাণ্ডব। এই ক্ষেত্রেও তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে অভিযোগের আঙুল উঠেছে। যদিও ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি জেলা তৃণমূল সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায়ের। ভোটে হেরে গিয়ে ভুলভাল বকছে বিজেপির সিপিএম, পাল্টা তোপ তৃণমূল নেতৃত্বের।
তৃণমূলের যা সংস্কৃতি, তৃণমূলের যে কালচার, তারা নীতি আদর্শ বোঝে না। তারা দলটা করতে এসছে চুরিচামারি করতে, কাটমানি তুলতে, তোলাবাজি করতে। তাই ভাবেন না কোথায় হাত দিচ্ছি। এই জায়গাটার স্থান কি? এই বিধায়ক শুধু লক্ষণ ঘড়ুই শুধু বিজেপির নয়, লক্ষণগড় বিধায়ক তৃণমূল, সিপিএম, কংগ্রেস সকলে বিধায়ক। সকালে মানুষ আসেন, কর্পোরেশন ভোট হয়নি, 2 বছর হয়ে গেল, তাই মানুষ দলে দলে আসে, সার্টিফিকেট আসেন। প্রদীপবাবু মন্ত্রী থাকেন না, কলকাতায় থাকেন, তারও এলাকায় মানুষ আসেন, আমি সার্টিফিকেট দিই, মানে সমস্যা কথা শুনি। এখানে আমাদের একজন মহিলা বসে থাকেন সকাল থেকে, আমি থাকি না, বাইরে থাকি, বিভিন্ন জেলায় ঘুরে বেড়াতে হয় আমার সংগঠনের কাজে, আমি সই করে দিয়ে যাই। সারাদিন ধরে পরিষেবা মানুষ পায়। সেই পরিষেবা পাওয়ার পরেও এখানে তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীরা কাল তাণ্ডব চালিয়েছে। Fan, table, chair, computer, laptop সমস্ত চুরি করে নিয়ে গেছে। আমি বুঝাচ্ছি না চোর না তারা অন্য কিছু করতে এসেছিলেন। তৃণমূল যদি হতো, যারা যারা পার্টির রাগে ক্ষোভে হয়, ঝান্ডা ভেঙে দেয়, ফ্ল্যাগ ছিঁড়ে দেয়, কিন্তু অফিসে ভাঙচুর, তালা ভাঙচুর, ফ্যান চুরি, ল্যাপটপ চুরি, মোবাইল চুরি, কাগজপত্র চুরি, এ কিসের ইঙ্গিত?
এই তৃণমূলের যারা গুন্ডা, যারা মাটির নাম করে চালাচ্ছে, আর সেখানে মন্ত্রীবাবু, আমাদের বিধায়ক এমপি সাহেব, আমাদের বিধায়ক সাহেব প্রেসিডেন্ট নয়ন চক্রবর্তী বলবো, দেখুন কাকে নির্ভর করছেন, আগুন নিয়ে খেলছেন। এই আগুন আগামী দিনে ভয়াবহ ধারণ করবে। আজকে আমার বাড়ি পুড়েছে, কালকে আপনার বাড়ি পুড়বে। এই দুষ্কৃতি দিকে রেহাই করবেন না, দুষ্কৃতি দিকে সমর্থন করবেন না। দুর্গাপুরে ক্ষতি হবে, বাংলা ক্ষতি হবে।
আমাদের মোদিবাবু থেকে শুরু করে নিচের যারা বিজেপির কর্মী আছেন তাদের অভিযোগ খালি তৃণমূলের বিরুদ্ধে। আপনি ভেবে দেখুন, একটা জেতা সিট সুরেন্দ্রবাবু 10 দিন নমিনেশন ফাইল করে তার ব্যাপক ভোটে জিতল, আবার সেইখানেই দুর্গাপুর লোকসভায় হেরে গেল। সেখানকার বিধায়ক আছেন, পশ্চিম দুর্গাপুরের বিধায়ক আছেন, তার তো পুরো দায়িত্ব, কেউ সহযোগিতা করেন, বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব এদের। আপনারা সিসি ক্যামেরা দিলীপবাবুকে বলুন চেক করবে, যে চেক করার মধ্যে কারা কারা এসেছে, কাদের ছবি পাওয়া যাবে, এবং তাদের অফিস তো তাদের এইসব ব্যবস্থা থাকা উচিত। আমরা তৃণমূল কেন দেখতে যাবো ওদের দিকে? ওরা সব নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। ওদের গুন্ডা বাইরে থেকে নিয়ে এসেছিল, হয়তো তাদেরকে বলেছিল পয়সা পাতি দেবো, তারা যখন দেখেছে পয়সা হেরে গেছে, পয়সা দেয়নি, পালিয়ে গেছে। যারা বহিরাগত এসেছিলো তারা গুটি বাটি থলি ভরে নিয়ে চলে গেছে।